আচ্ছা, আমি হচ্ছি মঞ্জুশ্রী, এবাড়ির ছোট বউ। ওর ইন্ট্রোডাকশন থেকেই হয়তো তোমরা বুঝেই গেছো যে আমার মুখ থেকে জাস্ট খারাপ কথা বেরোয় না।
একদম, মানে এরকম টিম পাওয়া is, I am really lucky to have a team like this. মানে আমার এতদিন পরে আবার টিভিতে আমি ফিরলাম, আবার শুরু করলাম একটা টিভির জার্নি। তো সেখানে it is very important to have a team like this. মানে ফ্যামিলির মতো হয়ে যায় তো, মানে বাড়ির থেকে বেশি সময় এখানে কাটানো হয়। আর এরকম একটা কন্টেন্ট, এরকম সাবজেক্ট নিয়ে একটা টিভির project, I think that's very new. And সেখানে এই ফ্রেশনেসটা খুব কাজটা আমাদের খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি করে। অ্যান্ড সেখানে পুরো টিমও চার্জড আপ। আর টিম যখন চার্জ আপ থাকে তখন মানে magic is bound to happen. So সেটাই ফিঙ্গার্স ক্রস, সেটাই হচ্ছে আশা করা যায়।
ভিডিও বৌমা কি বলবে, প্রথমবার প্রকাশ তো
প্রথম কাজ অ্যাজ এ লিড, এর আগে দুটো কাজ করেছি, বাট এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং because একটা ডায়ালেক্ট আছে এবং এত বড় একটা দায়িত্ব, সেটার সাথে যাতে জাস্টিস করতে পারি।
অ্যাজ
So yeah.
আকাশ আর মাটির মধ্যে কি আসমান জমিন পার্থক্য? নিশ্চয়ই তাই, আমরা প্রোমো দেখে তো বুঝেছি, একটু বলো সেরকম।
হ্যাঁ, আপাতত তো সিরিয়ালে তো আকাশ আর মাটির আসমান জমির পার্থক্য।
সিরিয়ালে তো তাই অবশ্যই, একদম আকাশ মাটি।
রিয়েল লাইফে তো আপাতত একটাই কোল্যাব আমাদের তো কনস্ট্যান্ট আছে, সেটা হচ্ছে যে আমরা সেম স্কুলে।
সেম স্কুলে, yes.
So we are from the same school, so এটা একটা দারুণ মজাদার ব্যাপার। আর একটা পার্থক্য মানে সিমিলারিটি তো আছে যে দুজনেই ব্লগার, তাছাড়া তো আর কোনো সিমিলারিটি নেই। আর এমনি রিয়েল লাইফে তো ব্লগিং তো আমরা তো ও করে না, আমি তো ছেড়েই দাও, বাদই দিলাম।
একদমই না,
দুজনে বন্ডিং কতটা জমে উঠলো?
একদম জমে গেছে একদম।
দারুণ জমে গেছে। এটা তো আপনারা সবাই দেখে বলবে যে কিরকম জমেছে, স্ক্রিনে কি রিফ্লেক্ট করছে।
হ্যাঁ, যেটা স্ক্রিনে কিরকম মনে হচ্ছে।
হিরোইন খুব শান্ত, ধীরে সুস্থে কথা বলে, আরিয়ান সেখানে একটুখানি মানে উচ্ছ্বসিত ব্যাপার থাকে আমার, তাই কি সত্যি?
হ্যাঁ, আমার হ্যাঁ একটু ক্যারেক্টার হিসেবে আসলে আমি একটু ঠান্ডা, তবে এখানে একদম উল্টো।
হ্যাঁ, মাটি একদম উল্টো, আর আমারও আকাশ একদম উল্টো।
360 টার্ন
দেখো, আমার যেটা মনে হয় যে আমি হয়তো খুব একটা ব্লগার নই, বাট আমি যে আমার একটা থাকে যে আমি একটু বাদে কদিন বাদে বাদে রিলস বানাই এবং যেগুলো ছাড়ি তখন ফেটে যায়, ঠিক আছে? তখন লোকজন জাস্ট বলে যে ইনস্টাগ্রাম নাকি জ্বলছে, এইসব হচ্ছে। তো আমার পেসে করি আমি, তো ওরকম মানে আমি নিজে একটা ডিভা, আমি সারাক্ষণ ওই লোককে জিজ্ঞেস করতে পারবো না আচ্ছা বলো তুমি, এই আমি 9টার সময় এসছি, এখন আমি এখানে আছি। It's good, but yeah, that's not my style.
Absolutely. আর এখানে কোন চরিত্র তোমাকে পেতে চলেছি?
এখানে আমার চরিত্রের নাম ঋতুপর্ণা। তাই ওরা আমার কথাই ভেবেছে। সো খুব ইন্টারেস্টিং চরিত্রটা, ভীষণ মানে she is villain, কিন্তু চেঁচামি how how করে চেঁচাচ্ছে না, হ্যাঁ, ভীষণ মিষ্টি একটা স্বল্পভাষী মহিলা, ভীষণ মানে মুনমুন সেন, একদম ভীষণ কেমন আছো, এসছো, খাবে, আমাকে ভীষণ সুইট লাগছে। তারপরে ওপরে গিয়ে তোমাকে কি করে তোমার পেছনে কাঠি করবে ওরকম ভাবে। সো ওইটা আমার খুব ভালো লাগে, কারণ আমি একটু হাইপার হয়ে যাই যে রেগে গেলে হয়তো চেঁচিয়ে ফেলি, কিন্তু this woman is really subtle and hot, sexy.
নিশ্চয়ই অনেক শেড থাকবে, সেটা যদি একটু শুনি।
হ্যাঁ, না, আমি যে চরিত্রটা করছি সেটা হচ্ছে প্রতিভা। মানে আমার ক্যারেক্টার নেম হচ্ছে প্রতিভা। আ উম এই চরিত্রটা হচ্ছে বাড়ির বড় বউ আর কি সবচেয়ে। এবং সবটা সামলে রাখার চেষ্টা করে বাড়ির বড় বউ হিসেবে। তো একটা ক্ষোভ আছে, তার কারণ হচ্ছে যে এই বাড়িতে এই পরিবারটা হচ্ছে সবচেয়ে অবহেলিত পরিবার আর কি। মানে তার কন্ট্রিবিউশন আছে সংসারে, কিন্তু সেই কন্ট্রিবিউশন অনেকদিন আগে সবাই ভুলে টুলে গেছে আর কি। সুতরাং আমার চরিত্রটা হচ্ছে যে আমার একটা অসম্ভব স্বামীর প্রতি ক্ষোভ আছে যে কেন সে কখনো নিজের অধিকার প্রয়োগ করে না বা কখনো ভাবে না যে তার স্ত্রী বা তার সন্তান, আমার যে সন্তান যে মেয়েটি করছে আর কি, সে হচ্ছে ডিভোর্সি, মানে তার বর তাকে বাড়িতে বসিয়ে দিয়ে গেছে, তার জন্যও আমাকে কথা শুনতে হয় আর কি। কিন্তু কেন স্বামী কোনো প্রোটেস্ট করে না, এবং স্বামী করে না বলে আমিও সেই করার জোরটা পাই না, because of আমাদের সংসারে কোনো আর্থিক কন্ট্রিবিউশন নেই। হয়তো খুব অবহেলিত একটা চরিত্র, কিন্তু বাড়ির সর্বত্রই আকাশকে ভীষণ ভালোবাসে, আমাদের যে গল্পের নায়ক, তাকে জেঠিমা হিসেবে অসম্ভব ভালোবাসে। কিন্তু সেই ভালোবাসা দিয়ে যদি কিছু বক্তব্য রাখতে হয় তাহলে তো পায়ের তলার একটু মাটি দরকার হয় সেই অর্থে, কিন্তু আমার সেইটা নেই আর কি। তার কারণ আমার কোনো বরের কোনো ভয়েস নেই, মানে যে স্বামীর কোনো ভয়েস নেই, মেয়ে বাড়িতে বসে থাকে, ফলত খুব একটা সাপ্রেসড চরিত্র আর কি, পজিটিভ প্লাস অসম্ভব সাপ্রেসড একটা চরিত্র, যেটা আমার করতে খুব ভালো লাগছে। মানে সবসময় ভীষণ ওই বুক ফাটে তো মুখ ফোটে না যে ক্যারেক্টার আর কি, সেই রকম একটা চরিত্র আর কি।
কি বলবে?
একদমই তাই, নতুন লুক দেখছো তো, নতুন কাজ এবং কাজটা শুরু হচ্ছে, খুব ভালো লাগছে কাজ করে। এই প্রোডাকশানে আমার প্রথম কাজ করা। এই চ্যানেলে আমি অনেক কাজ করেছি, কিন্তু প্রোডাকশানে আমার প্রথম, এই প্রোডাকশানে প্রথম কাজ করা। খুবই ভালো এবং খুবই ভালো একটা পরিবারের মতন হয়ে গেছে, মানে একদম ভীষণ ভালো লাগছে কাজটা করে। এবং যে চরিত্রটা আমি করছি সেটা করেও খুব ইন্টারেস্ট পাচ্ছি। একটু চরিত্রটা একটু অন্যরকম, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কোন শেডে দেখতে পাচ্ছি, নেগেটিভ না পজিটিভ?
লোকটা মানে কিরম বলতো, লোক এটা দর্শকরা দেখলে বুঝবেন, কিন্তু আমার বলা উচিত না, তাও বলছি যে লোকটা খুব একটা সুবিধার নয়, মানে বাকিটা দেখলে আবার ভালো, আবার খুব একটা সুবিধারও নয়। অদ্ভুত একটা মিশ্রণ আছে চরিত্রে, শেডস আছে অনেকগুলো, তো সেটা দর্শকরা দেখলে বুঝবেন।
থাকতে পারো।
সোশ্যাল মিডিয়ায় আমি খুব একটা অ্যাক্টিভ যে তা নয়, মানে আমি চেষ্টা করি থাকার, যতটা থাকলে ভালো। কিন্তু এখনকার দিনে যেরকম মানে এটা প্রাধান্য পাচ্ছে, আমার মনে হয় আমি ততটা বোধহয় মিডিয়া ফ্রেন্ডলি নই, মানে আমি সোশ্যাল মিডিয়া অতটা না, ওই হালকা ফুলকা একটু আধটু আছি, চেষ্টা করি থাকার, ব্যাস ওই অবধি।
চরিত্র হচ্ছে একটা সময়ের পর বাংলা ছবিতে ওই ৮০-র পর থেকে যে ধরনের ছবি হতো সেই প্যাটার্নে সব ধারাবাহিকের কথা বলবো না, কিন্তু কিছু ধারাবাহিকের একটা ট্রেন্ড ওই একমুখী এক রঙের। ফলে ভাই এখানে দাদা তার বিজনেসে কন্ট্রিবিউশন ছিল, সেটা ভাইয়ের হাতে তুলে দিয়েছে, কিন্তু ফ্লারিশ করেছে ভাই। এই ফ্লারিশ করার পর দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে ভাই দাদাকে খেতে দিচ্ছে না, তাড়িয়ে দিচ্ছে, দাদা ঘুরে বেড়াচ্ছে, এটা কি করছে না। হ্যাঁ, এখানে ভাই ডমিনেট করে, দাদা চিৎকার করে কথা বললে ভুরু তুলে তাকায়, ডিসিপ্লিনটা মেনটেন করো। কিন্তু আবার দাদার ফেভারিট ডিশের দিকেও তার নজর থাকে, ওটা দাদাই খাবে। এই যে শেড, এবং দাদাও ভাইকে ভয় পায়, কিন্তু কখনো কখনো মামারা ভাইপোর ক্ষেত্রে সে রিয়াক্ট করে ওঠে, তখন দুই ভাইয়ের চরম টক্কর হয়। দাদা হয়তো এমন একটা কথা বললো বৌদির অসম্ভব অপমানে লাগলো, কিন্তু পরবর্তীকালে যখন সে ওই দাদার খাবারের ব্যাপারে কনসার্ন হয়, বোঝা যায় যে এটাই সবটা নয়, এটা ভালো লাগে না ঠিকই, কিন্তু এটাই আবার সবটা নয়। ফলে এই যে ভিন্ন ধর্মী চরিত্র, এই যে আমার স্ত্রীর চরিত্র অভিনয় করছে প্রখ্যাত অভিনেত্রী রেশমি সেন, এখানে সব ভালো ভালো অভিনেতা অভিনেত্রীকে নেওয়া হয়েছে। যে ট্রেন্ডটা এখন কমছে, চরিত্রাভিনয়গুলোর ক্ষেত্রে কমছে, পুরুষ নারী দুটো চরিত্রকে সমান ভারসাম্য দিতে হবে।